ये दिल दीवाना दीवाना है, ये दिल दीवाने ने मुझको भी कर डाला दीवाना। मैंने उसके शहर को छोड़ा, उसकी गली में दिल को तोड़ा, फिर भी सीने में धड़कता है ये दिल। मैंने दिल से उसे निकाला, जो ना करना था कर डाला, फिर भी याद उसी को करता है ये दिल। ये दिल दीवाना दीवाना है ये दिल।
এই যে মানুষ তোকে ভালো করে চিনে গেছে, আর বিশেষ করে তোর নিজের বাড়ির লোকেরা তো অবশ্যই করে। আজকে এইরকম কিছু সত্যি কথা তুলে ধরে আজকে আমার ভিডিও, যেখানে দাঁড়িয়ে ও যাকে ধরে তারা রীতিমতন ভয় পেয়ে যায়। যেমন মন্দিরার সোনা দাদা আর সোনা দাদা বৌদি, তাদের আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা বুঝেছে যে আমরা নাঙ্গা হয়ে যাব এর মুখের দ্বারা, বাবা একে ঠান্ডা করে আমি তো পালাই। এও দেখলো যে কন্টেন্ট করা যাবে না, কারণ এমনভাবে ঢিপিয়ে ঢিপিয়ে মন্দিরা সোমনাথ, বাবা সোমনাথ এত বোঝা বুঝেছে যে আইনি পদক্ষেপ, তাও যদি অনেক কিছু না জানতাম। যাকে সোমনাথ যেহেতু নিজে মুখে বলেনি, তাহলে আমারও বলার কোনো দরকার নেই যে মন্দিরা সোমনাথ অ্যাকচুয়ালি কী চেয়েছিল। সে ভালো হও, সুস্থ স্বাস্থ্যসম্মত কন্ট্রোভার্সি করো, সকালবেলায় কন্ট্রোভার্সি করো, ভিডিও টু ভিডিও, দুপুরবেলা ফোনালাপ করে মিটিয়ে নাও যে ঠিক আছে এই। তাহলে এই রকম যদি আমাদের রাজ্যটা এরম হয়ে যেত, আজকে এই জুনিয়র ডাক্তারদের স্বাস্থ্য ভবনের কাছে বৃষ্টি মাথায় নিয়ে আন্দোলন করতে হতো না। সত্যি ওয়াইটিতে পরিবর্তন আসছে, তাই না? আসুক, আমরাও চাই। কথা সেটা না, কথা হচ্ছে এ যাকে আক্রমণ করবে মনে করে, সেটা যতটা দেখাচ্ছে না, যতটা ও দেখতে পাচ্ছে না, ওইটা আমরা সেইগুলোকেই সে প্রেজেন্ট করবে যে ও নিজে চোখে দেখেছে। আমরা দেখেছি ডে ওয়ান থেকে এই লাতখোর লিকেজওয়ালি দালাল শুধু বলে যায় সন্দীপের তরফ থেকে কোনো রকম নেগোসিয়েশন, আলোচনা, সর্ট আউট কিছু হয়নি, কিচ্ছু হয়নি। যে এই যে সন্দীপ তাড়িয়ে দিয়েছে, জলন্দীপ বুড়িও ওই একই গদে বাঁধা কিছু কথা ফাটা কাটা রেকর্ডের মতন বাজিয়ে চলেছে, নাকি তাড়িয়ে দিয়েছে, এক ছিল না, তাড়াইনি <laughs> তাড়াইনি। তার প্রমাণ সুন্দর করে সন্দীপ বলে দিয়েছে যে তারা প্রি প্ল্যান করা ছিল, কৃষ্ণনগরে ছিল, সবাই এসে নিয়ে চলে গেছে। কারণ ও যদি কিছু একটা ভুল ভ্রান্তি করে তখন তো দায় পড়বে সন্দীপদের, সেই জন্যই তারা তালা আটকে রেখেছিল যে ওরা আসুক, ওরা এসে নিয়ে চলে যাক। সেইখানে দাঁড়িয়েও লাতখোর লিগেজওয়ালি দালাল বলেছে যে ওর হাতে নোড়া থাকার পিছনে কি কারণ।
ঠিক আছে? তো এইরকম ও নিজের মন গড়াও বলেছে, আবার ওকে বলতে বলেছে ওর মালকিন। ও দালাল কেন হবে না? ও তো ভিডিও টু ভিডিও করেনি। দালালি কেন বলে জানেন? আপনি যেটা দেখতে পাচ্ছি না সেটা ওই দালাল যখন বলে তখন সে দালাল হয়ে যায়। কোনো ব্যক্তি যদি না দেখে সেটা কপচায় তাহলে বুঝবেন ও বলতে বলেছে, মানে ও দালালি করতে বলেছে, তাই জন্য ও দালালিটা ভালো করে করে। এই যে বলে না, এ দালাল বলবি না, দালাল বলবি না, এ সেটে গেছে, কিছু করার নেই, ও উঠবে না, কিছুতেই উঠবে না। যাই হোক, তাহলে দালালি কখন কখন কার কার জন্য করেছে? মন্দিরা যেইগুলো দেখায়নি ভিডিওতে, ব্লগে, সেইগুলো ওকে দিয়ে বলিয়েছে, তাহলে সেইগুলোকে বলা হয় দালালি। ঠিক সন্দীপদের যা কিছু ও দেখতে পায়নি, যেইগুলো ক্যাথাকুরানি ওকে দিয়ে বলিয়েছে, পরে বুঝতে পেরেছে, দেখছে না পুরো চুপ হয়ে গেছে, সেইগুলোকে বলে দালালি। যেমন অ্যাটেম্প টু মার্ডার 3 বার, বাবারে। তারপরে তো নোংরামি করিয়েছে, শিলাদেবী ক্যারেক্টার ভালো না, শিলাদেবী খেতে দিত না, 90 বছরের ওর বাড়ি থেকে আসতো, ও কিন্তু দেখেনি। আমরা যেটা দেখেছি, জলনদীপ বুড়ি বলছে ও নাকি রোগা ক্যাংটা ছিল শ্বশুরবাড়িতে, এখন এসে মোটা হয়েছে। মানে এরা তার মানে কোথায় মুখ গুজে, কোন গুপ্ত জায়গায় জিভ ঢুকিয়ে মুখ ঢুকিয়ে ভিডিও করে যে না এই টেস্ট নেব আর ভিডিও করব। এদের কোনো সততা বা যুক্তিযুক্ত কথা বলা যে বলে না, এটা পুরো পরিষ্কার। লিকেজবালি দালালও তাই, ও ভিডিও টু ভিডিও করে না, এই জন্য যা ওকে বলতে বলেছে তাই বলেছে। এখন ও নিজেও বুঝতে পেরেছে যে এইগুলো বলা ঠিক হয়নি। নরকের কীট, পেটটা তার গর্ভটার কীট, সেখান দিয়ে জন্ম দিয়েছে দুই ছেলে মেয়ের, এরকম বহু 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 বলেছে। নোংরামি প্রচুর। মানে সন্দীপের বাবার প্রতিও ওর খুব রাগ, এত গুণ তো, এর তো কোনো গুণ নাই। আর এর বরের বাবা মলদ্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে বিশাল পরিশ্রম করেও ওর জল ফোটাতে পারে না, সেখান থেকে যদি কারো হাজব্যান্ডকে দেখে বাড়িতে, ও তো কষ্ট হবে। এবার ও ওর মতন ট্যাগ লাগিয়ে দিক, তাদের কিছু ফেলানি যাচ্ছে না, যেখানে যেটা রয়েছে সেখানে সেটাই থাকে, নড়াচড়া করে না। আজকে এত কথা বলার কারণ হচ্ছে এমন কিছু সত্য কথা তুলে ধরবো, কমেন্টগুলো সে রাখতে পারেনি গৌতম বাবুর, মানে জলপাইগুড়ির সন্দীপের কাকুর, সে একটা বড় ধরনের কমেন্টস করেছে। কে কে দেখতে পাচ্ছেন ওর কমেন্ট বক্সে সেই কমেন্টটা? আমার কাছে চলে এসছে, আমার কাছে চলে এসছে। শিপ্রা দেওয়ার আগেই পেয়ে গেছি। শিপ্রা, তোমাকে আমি আমার ভিডিওর মাধ্যমে জানালাম যে আমার কাছে চলে এসছে কমেন্টটা, জায়গার থেকে চলে এসছে, জায়গা। তা আজকে আমি এইরকম একটা কমেন্ট তুলে আপনাদের বলবো যে কত বড় বজ্জাত, ও যে বলে না হারামির বাচ্চা, একদম জল জ্যান্ত একটা হারামির বাচ্চা। না, আমি রিম্পার মতন এত ভালো নই, আমাকে হারামির বাচ্চা বলবো আর আমি হারামি বলে থেমে যাব না, আমিও হারামির বাচ্চাকে হারামির বাচ্চাই বলবো। তাহলে আমার সাথে অন্যায় করা হবে, মানে নিজেকে নিজেই অন্যায় করব। দেখতে পাচ্ছি ও হারামি, দেখতে পাচ্ছি ও মানুষকে হারামির বাচ্চা বলছে, তাহলে ও কোন দিক থেকে হারামিও না বা হারামির বাচ্চা না? হ্যাঁ, মা বাবাকে তুললাম, তা ও প্রতিনিয়ত ওই শরীরে রোগা পেটটা শরীরে অন্যের মা বাবাকে তোলা করছে, আমিও তো করতে পারি ভাই, তাই না? চার দেয়ালের মধ্যে বন্দি থেকে অনেকে অনেক কিছু করছে, একে মারবো, ওকে ধরবো, ওকে চুল ধরে মুঠি করে নাসা বিজ্ঞানী ভবনে পাঠিয়ে দেবো, এই করবো, ও করবো, ফালতু বকা বকে। এই ফালতু কথা এখন না। আমি নিশ্চয়ই একটা দারুণ তথ্য নিয়ে এসেছি, যেটা আপনাদের কাছে একদম ধ্রুব সত্য মনে হবে। আর এই জন্যেই ও ওই কমেন্টসটা রাখতে পারিনি, ওই কমেন্টস নিয়ে ও একটা ভিডিও করতে পারিনি, কারণ ওর কাছে কোনো উত্তর নেই। ও জানতো কেউ ওকে কারেকশান করবে না, কেউ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে না যে তুই নোংরামি করছিস, যেটা তুই তোর বরের সামনে প্রতিনিয়ত করিস, কিন্তু তোর বরের বলার ক্ষমতা নেই, কেন ধ্বজ ভাঙা তোর বরের শিরদাঁড়া নেই, কারণ তুই তোর বরের থেকে প্রচুর রোজগার করিস। <laughs> সেই না, তুই রোজগার করে তুই নারী হয়ে নারীদের গোপন অঙ্গ, তুই নারী হয়ে তোর ব্রা বিক্রি করে মানুষকে বিছানায় শুয়ে দিস, বাবার সাথে মেয়েকে, শ্বশুরের সাথে বৌমাকে, তারপর যে পয়সা রোজগার করিস পাপের পয়সা, সেটা দিস তোর মা বাবাকে, সেই পাপের টাকা তারা খায়, মানে তোর দলে তাদেরও টেনে নিয়েছিস, পাপের ভাগিদার তারা। আর যত দোষ রিম্পা ঘোষ, ওরা কিন্তু অর্পিতা ঘোষই তো, মা মিলে গেছে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, ঠিক আছে? তা যেটা নিয়ে বলতে বসেছি, জলপাইগুড়ির কাকু ওর ভিডিও দেখেছে যে সন্দীপ তার ছেলের মাম্মামকে নিয়ে গেছে, কি সে দেখতে পেয়েছে, বা কিষাণুকে জুতো কেন কিনে দেয়নি, সন্দীপ জামা প্যান্ট কিনে দিল কেন, আগডুম বাগডুম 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 যতটা নিচে নেমে কলুষিত করা যায় সমস্তটা করেছে। এবং শিলাদেবীর নাচন কোদন নিয়েও বলার চেষ্টা করে বুঝেছে যে এইখানে ঠোঁট, নাইজেরিয়ান ঠোঁট, তারপরে ওই বড় বড় ফুকোয়ালা নাক ঢোকানো যাবে না। দেখছেন আজকে জলপাইগুড়ির কাকু ওকে যা বলেছে, ও যে একটা জল জ্যান্ত মিথ্যেবাদী, যে না সন্দীপদের তরফ থেকে, সন্দীপ নিজেও অনেকবার করেছে যে ক্যাথাকে ফিরিয়ে এনে সংসার করতে, কিন্তু ক্যাথা বকদাদাও বলেছে ক্যাথার কোনো রকম ইচ্ছা নেই পুরনো সংসারে ফিরে গিয়ে সংসার করা। তারপরে আপনারা আপনাদের নারীর টান দিয়ে ওর নারীর টান জাগ্রত করে বলবেন বাচ্চা তোমার কোথায় ভাই, বাচ্চা কোলে নাও তাড়াতাড়ি, বললে তো হবে না, তাই না? তা আজকে জলপাইগুড়ির কাকুর বক্তব্য তুলে তুলে ওকে একটু কেলাবো, বুঝেছেন? কত বড় বজ্জা, সেই বজ্জাতি আজকে আমি শোনাবো আপনাদের। বিশাল বড় কমেন্ট, কে কে দেখতে পেয়েছেন আর কে কে দেখতে পাননি আমাকে বলবেন, কে কে দেখতে পেয়েছেন। কারণ ও রাখতে চায়নি, তাই ও রাখেনি। ও জানে ওর যে ঘোড়া মুখের উপর যেই ফেক মুখোশটা রয়েছে সেই মুখোশটা খুলে পড়ে যাবে। যা যা এলিগেশন দিয়েছে সন্দীপকে সমস্ত খণ্ডিয়ে ওই জলপাইগুড়ির সন্দীপের কাকু, ওনার নাম গৌতম রয় মোস্ট প্রবাবলি, হ্যাঁ গৌতম রয়। তা পড়ি কমেন্টটা, সেই কমেন্টটা আপনারা দেখতে পাবেন না, রাখলে তো দেখতে পাবেন। আর তখনই রাখবে যখন এইটা ও অ্যান্সার দিতে পারবে, ওর কাছে উত্তর নেই। ও জানে এই এত বড় একটা কমেন্ট ওই ভদ্রলোক করেছে, ওকে তো ওই মন্দিরার সোনা দাদা বৌদি মাংস খেতে ডেকেছিল না, ও বলেছিল একটা কচি পাটা আমি একা খেতে পারবো? তুই তোর মুখ কেন, তোর যেখান দিয়ে যেখান দিয়ে খাবার দরকার সেখান দিয়ে সেখান দিয়ে তুই খা, কারণ তুই খেতেই যাস, তুই মরতে যাস। আর তোর সাথে ওই যে গেছিলো হিড়িম্বা, ভেজলিন যা লাগে না তার হাওড়া শিয়ালদা, সে যেইভাবে খাচ্ছিল, যে খাওয়াটার জন্যেই ও যে গেছে, ভিডিওতে ধরা পড়ে গেছে, তুলেও তাকাচ্ছে না মুখ, যদি কম পড়ে যায়। এক একটা খোয়ারও মানে খাদকগুলো গেছে মন্দিরার বাড়ি, আজকে কষ্ট হচ্ছে মন্দিরা বিপক্ষে ভিডিও করতে। হবে হবে আরও তোর যা অবস্থা হবে রে। তুই এই যে সন্দীপের কাকু তোকে কমেন্ট করেছে, সেই কমেন্ট কেন ডিলিট করেছিস? তোর যদি সাহস থাকে এই কমেন্টটা তুই রাখলি না কেন? তোর দরকার নেই এই কমেন্টের উপর উত্তর দেওয়ার, ভিডিও করা, কিন্তু কমেন্টটা রেখে তো তোর বলতে পারতিস দেখো আমি কোনো কমেন্ট ডিলিট করি না, জল জ্যান্ত, উনি তো তোকে খিস্তি মারিনি, তোর ক্যারেক্টার যা সেই ক্যারেক্টার অনুযায়ী উনি তো দু চারটে কথা বলেনি, তাহলে তোর ক্যারেক্টার কি তুই নিজে বলিস। 3 বছর ধরে তোর মা বাবাকে তোর পাপের টাকা ঠুপে ঠুপে ঠুসে ঠুসে দিচ্ছিস, মানে তোর পাপের ভাগিদার ওদেরও করলি, ভাবলি আমি একা একা কেন পাপ করবো, এইগুলোকেও পাপের ভাগিদার করি। তাই এইরকম একটা কমেন্ট আপনাদের পড়ে শোনাচ্ছি, গৌতমবাবু করেছেন, মানে সন্দীপের জলপাইগুড়ির কাকু। আমরাও সত্যি বলছি, আমরা কারো সমস্যায় এত দূর হয়তো জার্নি করে যেতাম না, তারা দৌড়ে এসছে। শুনুন, ওর নাম ধরে বলেছে, ম্যাডাম প্রথমেই আপনাকে জানাই আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা। এবং এখানে একটা অবাক একটা ইমোজির একটা দিয়েছে। আপনার অবগতির জন্য জানাচ্ছি আমরা অত্যন্ত সাধারণ একটা পরিবার, অবশ্যই করে আমরা মানুষজন খুব পছন্দ করি, বোঝাই যায় দাদা। তাই আমাদের বাড়িতে কোনো অতিথি এলে তাদের আন্তরিকভাবে আপ্যায়ন করার চেষ্টা করি। এক্স্যাক্টলি তাই, সন্দীপরাও তাই। ও দেখতে পায় না সন্দীপের বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসে কি আসে না, পাড়ার লোক ভর্তি হয়ে থাকে, ফল ফুল সমস্ত মানুষকে দেয়। ওর বাড়িতে এই প্রথম কিছু মিস্ত্রি এলো, না রিলেটিভ ওর ঘরে এসছে, না ও দেখাতে পেরেছে। ওই মানে সাতকুলে ওই ভাগনা ভাগ্নি ছিল, ভাগ্নিকেও দেখাতো, এরপরে আর ভাগ্নি মুখ দেখায় না, কারণ ভাগ্নির মা চায় না যে আমার মেয়ের ভবিষ্যৎটা ওর ক্যামেরায় ওর ব্লগে মুখ দেখিয়ে নষ্ট করতে। কারণ মেয়ে সন্তান তো পড়াশোনার জন্য অন্য যে রাজ্যে যাবে, অন্য জায়গায় যাবে, বিয়ে করবে, পাত্রস্থ করবে, সেখানে বলবে এই আপনার মেয়েকে তো দেখেছিলাম ওই বজ্জাত ওই গোল্ডেন ট্রি লালবাতি এরিয়ার মেয়ে ছেলেটার সাথে, কি ব্যাপার, ও কে হয় আপনাদের? তাহলে বুঝতে পারছেন। তাহলে এর বাড়িতে আত্মীয় স্বজন আসে না, এর ঘরে উপরে যায়, নিজেই বলেছে জ্যাঠতো ননদ, মাসতো ননদ, পিসতো ননদ সব উপরে যায়, আমাকে কেউ টুকিও দেয় না টাকিও দেয় না, মানে আমাকে এরা এদের পরিবারের আপনজন মনে করে না। এ আবার অন্য পরিবারের নাক গলাতে যায় আত্মীয় স্বজন এসছে কিনা, জুতিয়ে না তোকে যদি আমি মারতে পারতাম। চলো, সেটা নিশ্চয়ই টিনার মুখেও শুনেছেন, টিনার নামটা আমি নিলাম। টিনা তো বলবেই, কারণ টিনা এদের থেকে আপ্যায়িত হয়েছে, কারণ টিনাও আমাদের বাড়িতে এসেছিল। আপনি নিশ্চয়ই দেখেছেন টিনা যখন বাড়িতে চলে গেল তখন আমি এবং আমার গিন্নি দুজনেই প্রথমে ছুটে গিয়েছিলাম টিনার বাড়িতে, তারপর টিনার দাদাকে নিয়ে গিয়েছিলাম সন্দীপের বাড়িতে। তাহলে চিন্তা করুন, সেইখান পর্যন্ত, সেই সময় পর্যন্ত টিনার ওই যে লাইফা দাদা, সরু মানে সরু চাকলির বর, চেয়েছিল বোনটা আবার সংসারে ফিরে যাক, নাহলে কিন্তু তার দাদাই বলতো যে না, যাওয়ার দরকার নেই, আমার বোনের সংসার করার ইচ্ছা নেই। তাহলে সেই পরিবারের মানুষগুলো চেয়েছিল তার বোন সংসার করুক, সেই কারণে লাইফা ওই গৌতমবাবুর সাথে সন্দীপদের বাড়িতে গিয়েছিল। সন্দীপ রাজি থাকলেও টিনাকে আমরা রাজি করাতে পারিনি। আবার বলছি, সন্দীপ রাজি থাকলেও টিনাকে আমরা রাজি করাতে পারিনি। কথাটা সবাই শুনেছেন তো? এটা আমাদের ব্যর্থতা না মিস্টার রয়, আপনাদের ব্যর্থতা না। আপনারা আপনাদের বেস্ট দেওয়ার চেষ্টা করেছেন, আপনারা যথাসাধ্য চেষ্টা করেছেন একটা ভেঙে যাওয়ার সংসারকে জুড়িয়ে দেওয়ার জন্যে। সত্যি তাই। আমরা এই যে my village life Tina, এইটা দেখতাম কেন? কারণ আমরা সবাইকে একই জায়গায় দেখতাম, সেখান থেকে সে বেরিয়ে গেছে, সেখানে তো একটা কষ্ট দুঃখ আমাদেরও থাকে। হ্যাঁ, ডে ওয়ান থেকে টিনার হয়ে ভিডিও করেছি, তাহলে আপনাদের ব্যর্থতা না। আমরা কোনো স্বার্থ নিয়ে যাইনি। এই তো এক্স্যাক্টলি আপনাদের কি স্বার্থ থাকতে পারে? হ্যাঁ, আপনাদের কোনো অ্যাঙ্গেল থেকে আমার মনে হয় না কোনো এক মানে চিমটেও স্বার্থ নিয়ে আপনারা গেছেন, বা স্বার্থ আপনারা স্বার্থ সিদ্ধি করার জন্য গেছেন আমি মনে করি না। এবং আমাদের কোনো চ্যানেল নেই যে নিজেদের পরিচিতির জন্য এসব করছে। এ তো একদমই একদমই মিস্টার রয়। আত্মীয় ব্যতীত এরকম অনেক অতিথি আমাদের বাড়িতে আসেন, আমরা তাদেরকেও একইভাবে আপ্যায়ন করি, কিন্তু তাদের কোনো চ্যানেল নেই বলে, তাদের কোনো চ্যানেল নেই বলে দেখতে পান না। মানে ওর হচ্ছে, ওর বাড়ি গেছে, ও ওর বাড়ি গেছে, মূত্র সেবন করে, মূত্র স্টোর করে, ও কি কি খেয়েছে, ও খেতে গেছে, ও ফেস ভ্যালু বাড়াতে গেছে, ও সমস্ত কিছু একটা পা ফেলবে, দেখবে ওর স্বার্থ আছে কিনা। ও মন্দিরার বাড়িতে কেন গেল, আর গেল গেল রিটার্ন টিকিট কাটা কেন রাত কাটালো? কারণ ও বেশি করে ফায়দাটা নেওয়ার চেষ্টা করেছিল। হিড়িম্বা যা হাওড়া শিয়ালদা মানে ভেজলিন লাগে না, মানুষ ঢুকে যায়, তাকে বাড়ি পাঠিয়ে দিয়ে সে ছিল, কারণ ও আরও মাথা মোড়াতে পেরেছিল। তাহলে ওর এখানে স্বার্থ ছিল তো। এই যে কেস দেয়া নেয়া, মন্দিরারও ছিল স্বার্থ, এমন না যে স্বার্থ ছাড়া ও এক চুলো নড়ে। তাহলে বোঝাতে পারছি যে এনাদের চ্যানেল নেই যে এইসব করে চ্যানেলে দেখাবে। চ্যানেলে কে দেখাচ্ছে, কে ভিডিও করছে, কে ভিডিও ছাড়ছে? সন্দীপ। এবার বলি, আমার বাড়িতে সন্দীপ, সন্দীপের বাবা মা এবং কৃষাণু ছাড়া ওদের সাথে কোনো তৃতীয় ব্যক্তি আসেনি। এ লাতখোর দালাল, এ ক্যারেক্টারলেস, এ বদচরিত্রা, এ পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার। এবং অবশ্যই করে কালকে বলছিলি না, সন্দীপকে যারা সাপোর্ট করে তাদেরও স্বামী থাকতে বর, এটা তো তুই ভালো করে জানিস। হ্যাঁ, তুই যাদের সাপোর্ট করেছিস তারা স্বামী থাকতেও অন্যদের সাথে বিছানায় শোয়, অন্য পুরুষের সাথে। তাহলে তোকে যারা সাপোর্ট করে সেগুলো হচ্ছে মায়ে খেদানো, বাপে তাড়ানো, স্বামীর দ্বারা পরিত্যক্তা বলে অন্য পুরুষের সাথে বেড শেয়ার করে বলে তোকে স্বতঃস্ফূর্তভাবে এরকম সাহায্য করে, সাপোর্ট করে। চলবে।
কোনো সম্পর্কের বৈধতা না থাকলে অন্তত আমাদের বাড়িতে কাউকে প্রবেশের অনুমতি দেব না। শোন, আজকে উনি এই কথাটা বলতে বাধ্য হলো, কারণ তুই ওনার গায়েও কালি লেপন করার চেষ্টা করেছিস। তুই যে ক্যাটাগরির, সেই সব ক্যাটাগরিদের নিয়ে ভিডিও কর, ভালো লাগে। তুই এইরকম কেন উপর দিকে তাকাতে যাস? হ্যাঁ, জানোয়ার মেয়ে ছেলে। যাই হোক, কৃষাণুর জুতো নিয়ে যেটা বলেছেন সেটা সম্পূর্ণ ভুল। কি বলবো, গিমাটাকে উল্টে নে, জানোয়ার মেয়ে ছেলে, হতচারী। কালকে বলছিলি না হারামির বাচ্চা, জল জ্যান্ত হারামিগিরি করেছিস, সেটার উত্তর উনি দিচ্ছেন, ঠিক আছে? তোর তো ভিডিও টু ভিডিও হয় না, কমেন্ট্রি করছে অন্যকে। মানে তুইও তো এইরকম বর থাকতে, ওই রকম স্ত্রীর দ্বারা যুক্ত বর থাকতে তুই অন্য পুরুষে আসক্ত হয়ে গেছিলি। সতী নয়, তুই যে সতী সতী বলিস, তুই যে সতী নোস, তোর নিজের লোকেরা বলেছে। সব কিছু হয়ে গেছে ভাগনার সাথে, চলবে। তাহলে ওর জুতোটা গাড়িতে ছিল, ওকে যতবার জুতো পরিয়ে দিচ্ছে ও ততবার জুতো খুলে দৌড়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি তোর তো ওইটা দেখার বিষয় না, তোর হচ্ছে সন্দীপকে, সন্দীপের বাবাকে, সন্দীপের মাকে কীভাবে তুই যেই জায়গায় রয়েছিস রেড লাইট এরিয়া, সেইখানে কি করে আনবি। খালি পায়ে হাঁটতে ও মজা পাচ্ছিল, না হলে ওর বাবা বা আমি কি একটা জুতো কিনে দিতে পারতাম না? বলুন, কাকে বলছেন দাদা, মিস্টার রয়? যাই হোক, সঠিক তথ্যটা জেনে বললে ভালো হয়। আপনার সাথে আমাদের সাক্ষাতে পরিচয় হয়নি, সে তো 100 বার, ওর কার সাথে হয়নি, কিন্তু ওর ঠিকুজি কুষ্টি ঠিক নিয়ে চলে আসে, কারণ ওর সাথে ওই ঠিকুজি কুষ্টিগুলো মিলে যায়। ও যেরকম দেখে বড় হয়েছে, তাই না? বাবার সাথে মেয়েকে শুতে দেখেছেন কাউকে? কাউকে দেখেনি, ও বলে, তাহলে ও এটা দেখে বড় হয়েছে, তাই জন্যে। যাই হোক, সঠিক তথ্যটা জেনে বললে ভালো হয়। আপনার সাথে আমাদের সাক্ষাতে পরিচয় হয়নি বলে আপনি আমাদের সঠিক মূল্যায়ন করতে পারেননি, তাই আপনাকে সপরিবারে আমাদের বাড়িতে আমন্ত্রণ জানাচ্ছি। এ কী রে, লাল লাল খাসির ঝোল খাওয়াটা মিস করলি? এত বড় কমেন্টটা তুই পড়েছিস ঠিক, কিন্তু রাখার সাহস পাসনি, সেই দক তোর মধ্যে নেই, সেই সাহসিকতা নেই। কারণ তুই একটা দ্বিচারিণী, অবৈধ সম্পর্কগুলোকে প্রমোট করা একটা মহিলা, তুই কি করে এরকম একটা সৎ ভদ্র সভ্য মানুষের কমেন্ট রাখবি? একবার আমাদের বাড়িতে আমন্ত্রণ জানাচ্ছি, একবার জলপাইগুড়ি আমাদের বাড়িতে আসুন, দেখবেন আমরা কতটা আন্তরিক এবং অতিথিকে আমরা কতটা ভালোবাসি। ও খুব ভালোবাসে, কিন্তু দেখাতে পারে না, মানে স্পেস নেই মোবাইলে, ও ক্যাপচার করতে পারে না, ডিলিট হয়ে যায়। আশা রাখছি আপনি সপরিবারে অবশ্যই আমাদের বাড়িতে আসবেন। ফোন নাম্বারটা টিনার কাছে পেয়ে যাবেন, এখানে ফোন নাম্বারটা দিলাম না। হ্যাঁ, তাহলে তো সেই যে তুই যে ফোন নাম্বার দিয়েছিলি তোর জ্যোতিষীর, সেখানে ফোন করবে। আবার ওই যে খোসলা তো ফোন করেছিল, কিন্তু না, কেউ অকওয়ার্ড ফিল করেনি, কেউ বিরক্ত বোধ করেনি। তুই যে মিথ্যাচারিতা করেছিস জ্যোতিষী নিয়ে, সেটা পরিষ্কার হয়ে গেছে, কারণ সে ভিডিওটা রাখার ক্ষমতার সাহস তুই দেখাতে পারিসনি। যেরকম এই যে মিস্টার গৌতম রয়, এর কমেন্টটা তুই রাখতে পারিসনি, যেই কারণেই তুই এর অ্যান্সার দিবি নাই ঠিক করেছিস। তোর কাছে কি উত্তর আছে বল হারামজাদি?
হতচ্ছাড়ি জানোয়ার মেয়ে ছেলে। তুই ভাবছিস তোকে সবাই ভয় পায়? তোকে একবার জায়গা মতন যদি জায়গার লোকরা পায়, তোর কি বাড়িতে ফেরত যাবে তুই নিজেও জানিস না, আর তোর শক্তপোক্ত সিদ্ধারাযুক্ত বরটাও জানে না, বুঝছিস বজ্জাত? জানোয়ার মেয়ে ছেলে, ও বসে গেছে সন্দীপের সাথে জলপাইগুড়ির কাকুর বিচার বিশ্লেষণ করতে। দেখ ক্যাতাকুরানি কতটা অভদ্র, অসভ্য, নোংরা। সেই নোংরাকেই তোর বেছে ঘেটে নেড়ে ঘেটে খেতে হয়, কারণ তুইও তো ওই রকম। তুই মানুষকে বলছিস তুইও তো স্বামী থাকতে অন্য পুরুষে আসক্ত, মিস you. তারপরে মানে কি বলবো আর, বান্ধবী ললিতা ছেলেকে মিস you, 5-6 বছরের ছোট পুরুষের প্রতি তোর আসক্তি, তারপর হুল। বাবা, যেই থাম্বনেল যে টাইটেল লিখেছিস মানুষে দৌড়াবে যেতে, গিয়ে দেখবে তুই সেই পুরনো কাসন্দির মধ্যেই আটকে পড়ে আছিস। তুই সীমাকে কি বলছিস? তোর ওই হুলকে ল্যাটাদীপ্তকে না নাড়ে ঘেটে খেলে হবে না। আর ওই মন্দিরার বাড়িতে গিয়েছিস, মন্দিরার জায়গা জায়গা থেকে কি সিরিঞ্জে করে এনে বোতলে স্টোর করে এনে ডিপ ফ্রিজে রেখে ড্রপে করে করে খাচ্ছিস আর ভিডিও করতে পারছিস না। এটাই আগামী দিন তোর আরও হবে, তুই মুখ খুলতে পারবি না, বুঝেছিস তো? এই রকম দশা হবে। কেউ তোর সাথে মন্দিরার ভাব হয়েছে হিংসা করে না, কিন্তু অবাক লাগে যে যার চরিত্র বেশি কাটাছেঁড়া করেছে, মানে সে অন্য পুরুষের সাথে শুইয়ে দিচ্ছে, সে ডিটারমাইন, তারপরেও গিয়ে তার গালে হামে চুমি তোর দিতে হয়। তাহলে তোর করুণ পরিস্থিতির জন্যে তুই দায়ী। তুই ওই ভদ্রলোককে কেন বলছিস? তোর তো শালা তোর অন্যের বাচ্চা নেড়ে ঘেটে খাওয়া স্বভাব, তুই নিজে জীবনে দেখাতে পারবি না। কিষাণু যা হবে ওর মা বাবা বুঝবে। ফাট এখান দিয়ে। তুই তো বলেছিলি রান্না করাতে গিয়ে ফোসকা ফেলিয়ে দিয়েছে, তুই তো অনেক করেছিস, কি ফেলাতে পেরেছিস, কি ফেলাতে পেরেছিস, কি আটি বাঁধতে পেরেছিস, কি লোকাল বাজারে গিয়ে বিক্রি করতে পেরেছিস? তাহলে বন্ধুরা দেখেছেন তো, কমেন্টটা রাখার সাহসও দেখাতে পারিনি, কারণ ও জানে যা যা উনি বলেছেন প্রত্যেকটা ভদ্র সভ্য একটা লোকের মুখ দিয়ে যেরকম বেরোয় সেরকম বেরিয়েছে। ওর কাছে ভদ্র সভ্যর মতন উত্তর দেওয়ার কোনো ভাষা নেই। তাহলে তো ও আবার কাল থেকে সন্দীপকে এ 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 করতে পারবে না, সন্দীপের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো বিক্রি করতে পারবে না। সাথে সন্দীপের বাবা কানে ফোন ধরলে ওর তলা ফেটে চৌচির হয়ে যায়। ওকে ওর ভাষায় গালমন্দ করা উচিত, তাহলে ও বুঝবে যে আমার মাতৃভাষা দিয়েই আমায় বলছে, এবার বুঝতে পারছি যে কি বলছে আমায়। তাই বুঝতে পারছেন বন্ধুরা, ও না দেখে কীভাবে ও একটা করে শিলমোহর প্রদান করে। ক্যাথাকুরানিকে প্রচুরবার আনার চেষ্টা হয়েছে, আর প্রথম প্রচেষ্টা এই জলপাইগুড়ির এই ভদ্রলোক করেছিলেন, ভদ্রমহিলাকে এনে। সন্দীপ করেছিল, সন্দীপ আর একটা আইনের প্রশাসনের মারফত করেছিল, সেটা আমি এখানে বলতে পারছি না, সে করেছিল দুই তরফে। তখন এই যে লাইফা অর্ধ উলঙ্গ, সে বলেছিল যে আমার বোনকে আমি তাড়াবো, কারণ আমার বোনকে দেখে আমি যাকে বিয়ে করতে যাচ্ছি সেও শিখবে। আমি যদি এক বর্ণ মিথ্যে কথা বলি, তাহলে এরাও চেয়েছিল, এর মা না, এর মা তাহলে ঘুরবে কি করে না, মিথ্যাচারিতা করবে কি করে? এর দাদা চেয়েছিল যে সংসারটা বোন করুক, তারপরে আপনাদের নারীর টান থেকে আপনারা জাগরিত করবেন। তোরও নারীর টান আছে রে, তোরও নারী কেটে একটা সন্তান তুই জন্ম দিয়েছিস রে। মিথ্যাচারিতা এখনও পর্যন্ত ও করে যাচ্ছে যে বগদাদা দিল্লিতে গেছিল, সেখান থেকে আসাম গেছে। কত বড় মিথ্যাবাদী ও, হচ্ছে সবচেয়ে বড় মিথ্যাবাদী। আর এই মিথ্যাবাদী, ক্যারেক্টারলেস, দ্বিচারিতা, পরপুরুষের সাথে আন্টু বান্টু শান্টুতে আসক্ত এইসব মালগুলোকে এই মুখ পুরি হারামজাদি অসভ্য লিকেজওয়ালি লাতখোর দালাল সাপোর্ট করে। আর তার থেকে আপনি কি আশা করবেন মিস্টার রয়? আপনি সৎ সাহস দেখিয়ে এই কমেন্টটা করেছেন, সৎ সাহস দেখিয়ে ও কমেন্টটাই রাখতে পারিনি, উত্তর দেবে কি? তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে কীভাবে ও মানুষকে খুব চটজলদি ও যেখান থেকে আপব্রিঙ্গিং বড় হয়েছে, লেখাপড়া যা কিছু সেখানে পাঠিয়ে দেয়। হ্যাঁ, ও দেখেছে এই সন্দীপের মা হেসেছে ওই কথাটা, বেশ করেছে হামজাদি, আরে বজ্জাত হারামি, হারামির বাচ্চা। চলো বন্ধুরা, আজকে এইটুখানি। না, এটা আমি গালমন্দ করলাম না, ও বলে সবাইকে, ওকে ওটা রিটার্ন দিলাম। চলো আজকে এইটুখানি, আর একটা ধামাকাদার ভিডিও আনছি, আর একটা। কিরে, একই দিনে একটা ভিডিওর টাইটেল দুবার চেঞ্জ করবি ক্যাথা, এটা কি করে হয়? মানে তুই দেখলি সমোসাকে সমস্যা বললে মানুষ দৌড়ে আসবে যে দুটো সমস্যা কি কি, কিন্তু বন্ধুরা কোনো সমস্যাই না, ও এইভাবে ক্লিক বেল্ট খেলছে। হ্যাঁ, নাহলে ও জানে আর কি দেখানোর আছে। ওই বসিরহাট কোর্ট, ওই কৃষ্ণনগর কোর্ট, ওই রানাঘাট কোর্ট, আবার এখন সুপ্রিম কোর্ট। মানে গাল ভরা কথা বলতে বলেছে বকদাদা। বক কই রে? হ্যাঁ, বকদাদার বউকে নিয়ে এখন তো ঘুরতে ফিরতে হচ্ছে, কারণ মুখ দেখানো পারবে না তো, মুখ দেখাতে পারবে না। ও কখন যাবে? ও যখন কলকাতায় যাবে মা আর মেয়েকে নিয়ে ওই ঘোরাফেরা করবে, মার্কেটিং করবে, ক্যামেরাম্যান হবে, খাওয়া দাওয়া করবে, হুকুটুকু করবে, সেগুলোর সময় বকদাদা যাবে, তাই না? হ্যাঁ, চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হচ্ছে। Love you all.